আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো, কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। পরপারের ভাবনা কিছু ভাবার মতো ভাবো, অন্ধকার কবরের কথা ভাবার মতো ভাবো। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো, কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। হিসাব নিকাশ রাখলি না মন, দিন যে গেল ফাঁকি। ভেবে দেখ মন বসে বসে, ভেবে দেখ মন বসে বসে, আর কয়টা দিন বাকি। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো, কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। পরপারের ভাবনা কিছু ভাবার মতো ভাবো, অন্ধকার কবরের কথা ভাবার মতো ভাবো। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। রং তামাশার দুনিয়াটায় রঙের খেলা খেলি, যেতে হবে পরপারে, যেতে হবে পরপারে, শূন্য দুহাত মেলি। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। পরপারের ভাবনা কিছু ভাবার মতো ভাবো, অন্ধকার কবরের কথা ভাবার মতো ভাবো। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। দূর মদিনায় ডাকে নবী, ডাকে উমর আলী। দূর মদিনায় ডাকে নবী, ডাকে উমর আলী। পরপারের ডাকেলে যে, পরপারের ডাকেলে যে, শূন্য তোমার ডালি। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। এখনো ভাই আছে সময় খাতা কলম ধরি, নিজের হিসাব নিজে রেখে, নিজের হিসাব নিজে রেখে ব্যক্তি রিপোর্ট করি। কতই রঙ্গে সাজোরে মন, কতই রঙ্গে সাজো। পরপারের ভাবনা কিছু ভাবার মতো ভাবো, অন্ধকার কবরের কথা ভাবার মতো ভাবো, কতই রঙ্গে সাজোরে মন কতই রঙ্গে সাজো, কতই রঙ্গে সাজোরে মন কতই রঙ্গে সাজো। আসসালামু আলাইকুম।